তিন তারিখের সুপ্রিম কোর্টের অর্ডারে কোনোরকমভাবে আমাদেরকে অবৈধ ঘোষণা করেনি, সেখানে কার এবং কাদের অঙ্গুলি হেলনি হতে পারে, কারো টেবিল চাপড়ানো কথায় ভয় পেয়ে গিয়ে চেয়ারম্যান আমাদেরকে স্কুল যাওয়া থেকে বঞ্চিত করেছে। আমরা আজকে নয়, গত এপ্রিল মাস থেকে প্রায় দেড় মাস যাবৎ আমরা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি এবং শান্তিপূর্ণ। হয়তো আমাদের সংখ্যা কম, তাই মিডিয়া এবং সাধারণ মানুষের আকর্ষণ মানে দৃষ্টিতে আসতে পারেনি, কিন্তু আজকে আমরা আসিনি। গত দেড় মাস ধরে এখানে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে।
দাবিটা
দাবি আমাদের প্রথম দিকে একই জায়গায় রয়েছে, যেখানে তিন তারিখের সুপ্রিম কোর্টের অর্ডারে কোনোরকমভাবে আমাদেরকে অবৈধ ঘোষণা করেনি, সেখানে কার এবং কাদের অঙ্গুলি হেলনি হতে পারে, কারো টেবিল চাপড়ানো কথায় ভয় পেয়ে গিয়ে চেয়ারম্যান আমাদেরকে স্কুল যাওয়া থেকে বঞ্চিত করেছে এবং মাস মাইনে থেকে আমরা বঞ্চিত হয়েছি। সেই একটাই দাবি, আমাদেরকে স্কুলে পাঠাতে হবে এবং মাস মাইনের ব্যবস্থা করতে হবে।
আজকে তো যোগ্য অধিকার মঞ্চ ওদেরও এসএসসি ভবন অভিযান রয়েছে এবং পুলিশের সাথে আজকে কথা হচ্ছিল আপনাদের, পুলিশ কি জানানো হচ্ছে?
না, প্রথমত বলি, আমি জানি না কে যোগ্য কে অযোগ্য। যদি সুপ্রিম কোর্টের তিন তারিখের ভার্ডিক্ট দেখেন এবং সেখানে বলেছিল ডিভিশন বেঞ্চের দেবাংশু বসাকের বেঞ্চের অর্ডারটাকে আপহোল্ড করা হয়েছে, সেখানে সতেরোটা কারণ দেখিয়ে প্যানেল ক্যান্সেল করা হয়েছিল। সেখানে কোনো যোগ্য অযোগ্যের পৃথকীকরণ লিস্ট আমরা সাদা চোখে দেখিনি, অন্যরা দেখতে পারে। এবং সেখানে পুরোটাই বলেছিল অথরিটি তার স্যাংটিটি এবং পিওরিটি রক্ষা করতে ব্যর্থ হয়েছে, তার জন্য পুরো প্যানেল বাতিল হয়েছে। আমরা নিজেদেরকেও বৈধ ভাবি এবং অপর প্রান্তে যারা আসছে প্রত্যেকেই বৈধ, প্রত্যেকেই মাস্টার ডিগ্রি, গ্র্যাজুয়েশন, নির্ধারিত ডিগ্রি এবং বিএড নিয়েই পরীক্ষায় দিয়েছিল, সসম্মানে উত্তীর্ণ হয়ে প্রত্যেকটা ধাপে অংশগ্রহণ করে তারা চাকরি করছিল। দীর্ঘ ছ বছরের পরে আমরা চাকরিচ্যুত হয়ে স্কুল যাওয়া থেকে বঞ্চিত এবং বেতন পাইনি বলে আমরা এখানে এসেছি। আবার কিছু পক্ষ স্কুলেও যাচ্ছে, তাদের কি উদ্দেশ্য নিয়ে তারা আসছে তারাই বলতে পারবে। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের স্কুলে পৌঁছাতে হবে এবং বেতন পাওয়াতে হবে।
পুলিশ কি আজকে এখানে বসতে বারণ করছে?
পুলিশ আমাদেরকে সহযোগিতার কথা বলেছে, বারণ করেনি। কারণ আমরা ডে বাই ডে এবং টাইম টু টাইম এক্সটেনশন, আমাদের যে অবস্থানের যে এক্সটেনশন পিরিয়ড তার এগেনস্টে আমরা মেল করেছি, তার প্রতিলিপি আমাদের মোবাইলে মোবাইলে আছে এবং হার্ড কপিও আছে। কিন্তু আজকে পুলিশের পক্ষ থেকে যেটা আমাদেরকে সতর্ক করা হলো যে ওনারা আসছেন এবং ওনাদের রুদ্ররূপ ওরা আগে দেখেছেন, যেটা শিক্ষক সুলভ নয় বলে ওনাদের মনে হয়েছে। যাক, পরিস্থিতির উপরে তো কারো হাত নেই, তো সেই জায়গা থেকে বলছিল আপনারা সংখ্যায় কম, যদি আপনারা নিজেদেরকে একটু গুটিয়ে রাখেন বা এই জায়গাটা ছাড়া অন্যত্র অবস্থানের কথা ভাবেন। তো এই মুহূর্তে আমরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত রিলে অবস্থায় কম বেশি আমরা আসছি, তো এখান থেকে সরে যাওয়ার কোনো প্রশ্নই নেই। আমরা নিরাপত্তার কথা বলেছি, ওনাদের দায় এবং দায়িত্ব, তার বাইরে গিয়েও নাগরিক নিরাপত্তা যদি রাষ্ট্র দিতে ব্যর্থ হয় তখন নাগরিককে নিজেকেই নিরাপত্তার দায়িত্ব নিতে হয়। আমাদের দায়িত্ব আমরা নিজে থেকেই এখানে নিরাপত্তার ব্যারিকেড গড়ে তুলব। আমাদের অবস্থান জারি থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা স্কুলে যাচ্ছি, যতক্ষণ না আমরা বেতনের আশ্বাস পাচ্ছি এবং বেতন পাচ্ছি, আমাদের অবস্থান জারি থাকবে।
আমরা এখানে অবস্থান করছি আজকে নয়, আমরা এই তিন দিন ধরে আজকে আমাদের কন্টিনিউ অবস্থান চলছে, ঠিক আছে। আমরা আমাদের অবস্থানটাকে কন্টিনিউ করছি, কোনোদিন আমাদের সংখ্যা কম, কোনোদিন সংখ্যা বেশি, এরকমভাবে আমাদের একটাই দাবি নন টিচিংদের পক্ষ থেকে যে যেহেতু মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী ভাতার ব্যবস্থা করেছেন, মানে উনি বলেছেন যে ভাতা দেবেন, আজকে দেখছি যে কোর্টে চলে গেছে, সেটা হাইকোর্টে আজকে তার মানে হিয়ারিং আছে। আমরা চাইবো যে সরকার মানে পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আমাদের জন্য ভাতার ব্যবস্থা করে দেবেন। তার সাথে সাথে সামনে যে জুলাই মাসে রিভিউ আসছে, সে রিভিউতে আমাদের যাতে নন টিচিংদের যে আমরা যাতে পুনরায় যাতে আমাদের সাত বছরের চাকরিতে জয়েন করতে পারি, সে ব্যবস্থা যাতে উনি করে দেন, এই দাবি নিয়ে আমরা এখানে এসেছি।